নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি কৃষ্ণা, monushreer niramis rannabanna সকলকে স্বাগত জানাই। তো আগের দিন আমি fuchka recipe দিয়েছিলাম, যারা যারা দেখেনি ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, চেক করে নেবেন। তো ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছিলো, তাই আমি জল আর আলুর রেসিপিটা দিতে পারিনি। তো সেই রেসিপিটা নিয়েই আজকে আমি চলে এসেছি। তো ফুচকা যেমন পারফেক্ট হওয়া দরকার, তেমন পারফেক্ট ফুচকার জন্য ফুচকার আলু আর জলটাও কিন্তু একদম পারফেক্ট হওয়া দরকার, নাহলে কিন্তু ভালো লাগে না। তো পারফেক্ট ফুচকার জল ও আলু কিভাবে বানাবেন সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, আর ভিডিওটি স্কিপ না করে প্লিজ সম্পূর্ণ দেখতে থাকুন। তো প্রথমে আমি ফুচকার মশলাটা, ভাজা মশলাটা বানিয়ে নেব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ গোটা ধনে, আর দিয়ে দিচ্ছি তিনটে গোটা শুকনো লঙ্কা। এগুলো আমি একটু হালকা করে ভেজে নেব। তো আগে ফুচকার রেসিপিতে ফুচকার যে এক্সট্রা পার্টগুলো বেরিয়েছিল সেগুলো আমি বলেছিলাম ফেলে দেবো না, সেগুলো আমি ফ্রাই করে নিয়েছিলাম। সেটা আমি বলেছিলাম ভাজা মশলা দিয়ে। তো ভাজা মশলাটা আমি বলেছিলাম নেক্সট ভিডিওতে বলবো। তো এইটাই সেই ভাজা মশলা যেটা আমি ওইটা ব্যবহার করেছি। তো এখানে মোটামুটি ভাজা হয়ে গেছে ধনে শুকনো লঙ্কাটা। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে। তো আমি আরও এক মিনিট টাইম ধরে মশলাটাকে ফ্রাই করে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম টু লোতেই রাখবেন, নাহলে মশলাটা পুড়ে যাবে। তো আমি জিরেটা লাস্টে দিলাম, কারণ ধনে শুকনো লঙ্কার থেকে জিরেটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তো ওই জন্য আমি জিরেটা লাস্টে দিলাম। যখন দেখবেন মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে এসছে, তখন জানবেন আপনার ভাজা মশলা রেডি। তো এখানে আমার মশলাটা প্রায় হয়ে গেছে। এবার আমি নামিয়ে একটু ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। তো ভাজা মশলা রেডি হয়ে যাবে। তো এবার আমি আলুর প্রিপারেশানটা করব। নিয়েছি দুটো সিদ্ধ করা আলু, এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি, সামান্য পরিমাণ ধনেপাতা কুচি, আধ চামচ বিট লবণ, আর দিচ্ছি আধ চামচ ভাজা মশলা। আর এখানে দিয়ে দিচ্ছি আমি আধখানা পাতিলেবুর রস। আর দিয়ে দিচ্ছি এখানে আমি নুন দিয়ে সিদ্ধ করে রেখেছি ছোলা ও মটর কড়াই। দিয়ে সবকটা উপকরণ এবার আমি ভালো করে মেখে নেব। তো এখানে আলুটা আমার মাখা হয়ে গেছে। আপনারা একবার নুন ঝালটা চেক করে নেবেন, যদি মশলা বা নুন ঝাল কম হয় দিয়ে দেবেন। তো এখানে আমাদের আলু রেডি হয়ে গেছে। তো এবার আমরা ফুচকার জলের প্রিপারেশানটা করব। তো এখানে আমি নিয়ে নিচ্ছি দেড় গ্লাসের মতো জল, আর এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পাকা তেঁতুল। তেঁতুলটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বুঝে দেবেন, যারা টক পছন্দ করেন না অল্প করে দেবেন। দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস।
এখানে আমি দু কোয়া পাতিলেবুর রস নিয়েছি। খোলাগুলো আমি জলের মধ্যেই রেখে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আধ চামচ বিট লবণ, আর দিচ্ছি আধ চামচ ভাজা মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনে পাতা কুচি। এবার সব মশলাগুলো ভালো করে মিক্স করে আমি আধ ঘন্টার মতো এটা রেখে দেব। আধ ঘন্টা পর আপনারা একটু জলটা চেক করে নেবেন, নুন বা টক বা ভাজা মশলার। যদি টক বেশি হয় একটু জল বাড়িয়ে দেবেন, আর নুন তো যে যেমন খান স্বাদ অনুযায়ী দেবেন। আর যদি ভাজা মশলা কম হয় আর একটু দিয়ে দেবেন। তো আমি এখানে আর কিছু দেবো না, এখানে আমি আধ ঘন্টা জলটা রেখে দিচ্ছি। তো আমি এখানে লেবুর খোলাগুলো এবার তুলে দেবো, কেন লেবুর খোলা বেশিক্ষণ জলে থাকলে জলটা কিন্তু তেতো হয়ে যাবে। তো এখানে আমাদের আলু ফুচকার জল সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তাহলে আর দেরি নয়, এবার ঘরেতেই যত ইচ্ছা ফুচকা বানান আর খান মনের আনন্দে। আর যারা ফুচকা রেসিপিটা দেখেনি, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, প্লিজ একটু চেক করে নেবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিয়ে পাশে থাকবেন, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর আমাকে কমেন্ট করে জানাবেন নেক্সট ভিডিওতে আপনারা কী রেসিপি দেখতে চান, আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের রিকোয়েস্ট রাখার। আর লাস্টে যেটা রোজ বলি, যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরও একটি রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।